হ্যালো ফ্রেন্ড, তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো আজকে মন্তেশ্বর ধেনুয়ার সাউন্ড লাভারের আবার কাজ চলছে। তো আজকে যত জল ঢালার কাজ ছিল সব ছেড়ে দিয়েছি, আজকেই সব কমপ্লিট করে দিয়েছি। তো আজকে সাউন্ড লাভারের ডায়লগ কেমন কী হচ্ছে শুনে নাও, আর যারা করবে যোগাযোগ করে নেবে। তো হালকা করে চালাচ্ছি, শুনে নাও কেমন কী হয়েছে, কমেন্ট করে বলবে বন্ধুরা সব। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে। তো শুনে নাও।
কিরে, এই সাউন্ড লাভারের নতুন সোলো দেখে সালা তোদের রাতের ঘুম উড়ে গেল। এটা তো টেলার, আর একটু সবুর কর, তোদের সব কটাকে রাস্তায় ফেলে বাটনা বেটে দেব। আমার নামটা মনে রাখিস, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ধেনুয়ার sound lover. Sound lover, sound lover, sound lover, sound lover, Dhenua, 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 Manteswar, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Sound lover, sound lover, sound lover, sound lover, sound lover. Sound lover, sound lover, sound lover, sound lover, sound lover.